দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভ এটা দেখতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
পান
দেশে দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখতেছেন। যাদের প্রাণের বর আছে আর যাদের নাই, তারা কিভাবে পান লাগাইবেন এই ভাইয়ের কাছ থেকে আপনারা আসলে জানতে পারবেন অনেক কিছু। উনি এখন বর্তমানে ওনার এইটার ভিতরে পান লাগাইতে আছে। হ্যাঁ, আসলে এটা পুরান বর ছিল, যেখানে জানে পান নাই ওখানে আবার লাগাই দিতে আছে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে পান এটা কি লাগাইতেছেন না আগেই ছিল এটা?
লাগাইতেছি নতুন করে, আগে ছিল মারা গেছে, এখন নতুনভাবে লাগাইতেছি, আবার ঠিক হয়ে যাবে।
মানে আবার ঠিক হয়ে যাবে। এগুলোকে সবগুলোর ভিতরে লাগাইতে হইব? এই যে খালি খালি আছে।
যেটা খালি খালি আছে এখন আপাতত দুই একটা লাগান লাগবে, পরে যদি ড্যাম দেয়, ড্যামের পরে খালি খালি ভরিয়ে বানতে হইবে।
আচ্ছা, তা এটা আপনি কিভাবে ফলনটা পাইবেন কয় মাস পরে?
এইটা ফলনটা যদি আস্তা লতা লাগাই, আস্তা লতা যদি লাগাইলে 2-3 মাসের ভিতরে ফলন পাওয়া যাবে।
হ্যাঁ, মানে 2-3 মাসের ভিতরে ফলন পাইবেন। মানে এটার ভিতরে আপনি কি কি ব্যবহার করবেন? মেডিসিন,
মেডিসিন সার খৈল, তারপরে ঔষধ, পানি ঔষধ
পানি, ঔষধ, এটার কি নাম আছে?
আছে।
আপনি নামটা বলে দিলে হয়তো কি এটা যারা এটা ব্যবহার করবে তারাও জানতে পারলো যে এই জিনিসটা যদি পায় তারাও একটু ভালো লাভ করতে পারবে। যদি ওটার নাম জানা থাকে তাহলে বলে দিবেন, আর না জানা থাকলে এরাও জানবে, যারা এটা বরে কাজ করে এরা তো জানবেই অবশ্যই।
তোমার পান বৃদ্ধি করার লাগিয়া ফ্লোরা, আবার পোকের জন্যে শাহিন ঔষধ, এই দুইটা মিক্সার করে দিলে পান ভালো হয়।
এটা কি কেমনে দেয়? স্প্রে করে দেয়?
স্প্রে করিয়া
মানে ওই যে পানির লগে মিলাইয়া অনেকগুলো পুরাটা স্প্রে করে দিতে হইব।
পুরো স্প্রে করতে হয়।
মানে স্প্রে করলে কি হইব, পোকা মোকা ধরবো না।
পোকা মোকা তারপর মাকড় টাকড় এটি ক্ষতিকর জিনিস আর ধরবে না।
আচ্ছা, আপনি এইভাবে আপনার কয়টা বর আছে?
আমার এইভাবে 8টা বরস,
হ্যাঁ, 8টা বরে আপনি কয় কুড়ি?
8টা বারো 15 20।
15 কুড়ি বর আছে। তাহলে আপনি যেমন এটা বছরে আপনি এটা আসলে আপনি কি কতটুক লাভবান না লসে আছেন, এটার যদি একটু জানাইতেন।
এখন বর্তমানে কাজের লোকের দাম বাড়িয়ে গেছে, আগে 300 400 500 টাকা, এখন 700 টাকা খাওয়াইলে ওই দেওয়া একটা লোকের পিছনে প্রায় 800 900 টাকা পড়ে। 900 টাকা পড়লে কিন্তু এই বদলা দিতে দিতে এরকম একটা থাকে না, খাইয়ে লইয়া চলা যায়।
মানে আমি ওইটা বলছি না, আপনার এই যে 15 কুড়ি কত কইলেন বর, এত বরে আপনার এত টাকা খরচ, 1 লাখ টাকা খরচ, 2 লাখ টাকা খরচ, আপনি ওখান থেকে ইনভেস্ট মানে এটা করে আপনি কত টাকা লাভবান হইতেছেন ওইটা যদি একটু জানাইতেন।
বছরে 50,000 খাইয়ে লইয়া 50,000, কোনো সময় গায়ে ঢোকে, আবার ঋণ করিয়া লোকের টাকা দেওয়া লাগে।
মানে আপনি বলতেছেন সব জিনিসই দাম পড়তো, বদলা যদি লই তাই ওরও মজুরি বেশি খাওয়ান লাগে, তারপরে 800-900 হাজিরা দেওয়ান লাগে, ওইভাবে করে আসলে ওই দাম পাই না, ওই দাম পান না।
হ্যাঁ ওই হ্যাঁ ওই
এইটাই আর কি হলো বিষয়। যাই হোক, এটা যারা চাষ করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এটা নিয়ে বরের প্রতি কিভাবে তাদের যত্নশীল হইলে তারা ভালো হবে, এটা একটু বললে দেন।
হ্যাঁ
আপনার তো অনেকগুলো বর, অনেকগুলো আরও আমি বরে যাব, অনেকগুলো বর আছে তার, হ্যাঁ বরে পান আছে ভরা, তা ওখানেও যাব। তবে আপনি এই ভিডিওতে বলে দেন যে আসলে পানে আপনারা যদি শ্রম দেন বিফলে যাবেন না, এমন কিছু না,
না, শ্রম দিলে তো বিফলে যাইবে না, কিছু না কিছু হবেই, কিন্তু অন্য মানুষের কাজ করা যায় না, নিজের কাজ নিজে করা যায়, এটাই তো অনেক কিছু।
নিজেরটা নিজে করে কুলেই খাওয়া যায়, মোটামুটি ভালো থাকা যায়, এইটাই নাকি?
হুম হুম
তা যেমন আপনি এই প্রতিদিন কন্টিনিউ বরের ভিতর থাকেন,
হ্যাঁ, প্রতিদিন কন্টিনিউ থাকা লাগে, লোকজন আয়, কথা কাজ করার লাগে।
এই যে এটা ছিললেন, এটা কি ফালাইলেন?
এটা হইছে লতা,
আচ্ছা, এটা বা অন্য লতা না, বাজে লতা, ওইটারে ফালাই দিলেন কাইটে, ওটা উগলাই ফেলাই ভালো হতো না, আবার হইব না?
বাজে লতা না, ওগুলোই ফেলাইছি।
ও ডাইরেক্ট উগলাই ফেলাইছেন না।
হুম
যাই হোক, এই বরে বৎসরে বৎসরে আরেকটা জিনিস আমি দেখছি, এই যে মাটি দিছেন, এই মাটিটা কোন সময় দেওয়ান লাগে, এটা কেমনি কি?
হুম এই মাটিটা লতা উপরে যে তোলে না, উঠলে নিচে নামাইয়া ঘুরাইয়া তারপর মাটি দেওয়া লাগে, তারপর দেওয়া লাগে খৈল, সার, ঔষধ।
হ্যাঁ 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 হুম। আর একটা জিনিস দেখছেন দর্শক, ওই যে চতুর সাইডে কিন্তু জাল দেওয়া, ভিতরে কিন্তু কোনো কিছু ঢুকতে পারবে না। হ্যাঁ, আসলে প্রচুর বেড়া জাল কেনা অনেক কিছু অনেক দিকে। আমি এটা পরে আপনাকে একটা ভিডিওতে দেখাবো, তবে এই ভিডিও আর বড় করব না। হ্যাঁ, তা ভাই ভালো থাকবেন, আপনাকে অন্য একটা বর আমাদেরকে দেখাইবেন পরে।
আচ্ছা ঠিক আছে, দেখামু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমি নেক্সট ভিডিওতে দেখাম, ভাইয়ের বড় বড় বর আছে, ওই বরগুলো দেখাম। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন। ভাই একটা টাটা দিয়ে দেন, হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে দেন।
টাটা।
এটা আসলে।